மோன கந்த சோனாய கந்தேத்தோனராய மன கந்த சோனாய সোনার মদি মদিনাতপি সুয়ানি বলা মোদিনাতে বোয়াল লোপি সুয়ান বলা আমর মন কান্দি সোনার আমার আমার বাইরা বন্ধুরা বাবা চিনে মায়ার নবীন দয়ার নবী আমাদের জন্য পাঁচ সময় তোর নামাজ নিয়ে আসলেন আর আহাবাই কেনদেরকে বললেন সাহাবি আমাকে নামাজ দিয়েছিলেন আমি মোসা কালিমুল্লার সাথে যখন আমি সাক্ষাৎ করলাম ষষ্ঠ আকাশে দেখা করালাম মুসা কালী সাথে দেখা করার পর মুসা কালী কথা অনুযায়ী আমি আল্লাহর কাছে নয়বার গেলাম নয়বার যাওয়ার পর আমার আল্লাহ আমার উম্মতদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন আল্লাহ একটা শুভ সংবাদ জানাইছেন আমার উম্মতেরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমার আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করবে মায়ার নবী নূর নবী বলে রে ও আমার উম্মতেরা শুনো তোমরা যদি ইয়েশার নামাজ পড়িয়া ঘুমাইয়া যাও আবার যদি তোমরা ফজরের নামাজটাও কায়েম কর প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত কর। তাহলে আল্লাহ তাআলা জানাইছেন সারা রাতই দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়লে যে সওয়াব হবে ইয়েশার নামাজ পড়িয়া ঘুমাইলে ফজরের নামাজ আদায় করলে আল্লাহ তাআলা তোমাদের নামা আমল মধ্যে সারা রাতেরই নামাজ পড়েছো

আল্লাহর বান্দা বান্দিরা যদি কোনো ভালো কাজ করে যদি কোনো উত্তম কাজ করে আল্লাহ তাআলা এক থেকে 10 গুণ বাড়ায়া দেবেন আল্লাহ তাআলা বলেন আর আমার বান্দা বান্দিরা যদি কোনো পাপ কাজ করে কোনো গুনাহের কাজ করে কোনো গরহিত কাজ করে কোনো মন্দ কাজ করে আল্লাহ তাআলা বলেন একটা পাপ কাজ করলে একটা মন্দ কাজ করলে আল্লাহ তাআলা একটা গুণা দিবেন এক থেকে আর বাড়াইবেন না মায়ার নামাজ আগে নির্ধারণ করে রেখেছিলেন ইচ্ছা করলে আমার আল্লাহ জিবরাইলের মাধ্যমে ওহির মাধ্যমে আমাকে জানাইতে পারতেন কিন্তু আমার মালিক আমারে আমার মালিকের কাছে নিয়ে আস সাতাশি বৎসর রাখিয়া আমার আল্লাহ আমারে পঞ্চাশ দিয়েছেন আমি নামাজ থেকে আমার পঞ্চাশের জন্য আল্লাহ আপনার উন্মতেরা যদি কোন ভালো কাজ করে কোন উত্তম কাজ করে কোন এক কাজ করে একটা ভালো কাজ করলে একটা উত্তম কাজ করলে আমি আল্লাহ তালা এক থেকে দশ গুণ বাড়াইয়া দেব Yeah. <laughs>